তো অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের এই যে আজকে যে বস্ত্র ব্যবসায়ী সমিতির যারা উদ্যোক্তা যারা নিয়েছেন তাদেরকে। আর আমরাও ছোট রকম করে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে আমরা করেছিলাম, যেদিন রেজাল্ট বেরিয়েছিল তার পরের দিন আমরা করেছিলাম। তো এটা তো আমাদের সরকারের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে করেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে হ্যাঁ, other sections of the society যারা আছে, যেমন ধরেন একটা ব্যবসায়ী যে একটা সমিতি আছে, তারাও যে এগিয়ে এসেছে যে মানে ছাত্রছাত্রীরা যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে একটা ইয়ে দেওয়ার জন্য, মানে ইন্সপিরেশন দেওয়ার জন্য, তো সেটা খুব প্রশংসনীয়। তো this is something that is going to, you know, like, boost us and nudge us more to do something in the future, especially for our small, you know, like, younger brothers and sisters who are present in this today's meeting, I mean, today's in the present conference. তো একটা ছোট উদাহরণ দেবো। আমাদের যখন আমাদের আইএএস ট্রেনিং একাডেমিতে, আমাদের মুসৌরিতে আমাদের ট্রেনিং হচ্ছিল 2017-18 সালে, তো সেখানে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহোদয় গিয়েছিলেন আর কি। তো মানে সেখানে আমাদেরকে মানে তার সাথে কথোপকথন হয়ে থাকে, ইন্টারাকশন হয়ে থাকে। তো উনি কিন্তু এই যে ভারতবর্ষকে একটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে একটা হিউম্যান রিসোর্স যে করতে হবে, সেটার উপরে কথা বলছিলেন। তো সেখানে বলছিল যে আমরা চাইছি 2047 সালের মধ্যে আমাদের যে ডেভেলপিং ইন্ডিয়া যেটা আছে, সেটা ডেভেলপড ইন্ডিয়া কীভাবে করতে পারে, সেটা হচ্ছে হিউম্যান রিসোর্স দিয়ে। আমাদের ছাত্রছাত্রীরা যদি আগায়, তাদেরকে যদি পরিবেশ দিতে পারি, তাহলে পরে এটা করতে পারবো। তা প্রধানমন্ত্রী বলেছিলেন, আমরা যখন ফিল্ডে যাব, গিয়ে যখন কাজ করব, এরকম যে কাজগুলো আমরা করতে চাচ্ছি, মানে ছোট ছোট যে যারা ভাইরা বোনেরা যারা আছে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, ইন্সপিরেশন দেওয়ার জন্য এরকম যদি করতে পারি, এই যে হিউম্যান রিসোর্স, মানে হিউম্যান রিসোর্স মানে কি, আমাদের যে এই যে পড়াশোনা করব, কেউ হয়তো বা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, পাইলট হবে, কেউ পলিটিশিয়ান হবে, কেউ প্রফেসর হবে, but everyone will be giving their own share of the contribution to the society, যাতে করে সমাজ যাতে এগোতে পারে। তো প্রধানমন্ত্রী বলল যে 2047 সাল অবধি কে কে থাকবে একটু হাত তুলে দেখো। তো মোস্টলি অ্যারাউন্ড 80% যারা ছিল তারা হাত তুললো যে আমরা 2047 সাল অবধি আমরা চাকরিতে থাকবো আর কি। অনেকজন আছে যারা 2047 সালের আগেই তারা রিটায়ারমেন্টে চলে যাবে। তো প্রধানমন্ত্রী বলল যে actually, I am trying to give the onus or the ownership to the persons who will be taking the country forward for the coming next 30 or 35 or 40 years. তো আমি এই জিনিসটা আজকে আমি দেখতে পাচ্ছি যে আমার ছোট ভাইয়েরা বোনেরা যারা আছে, যারা সবেমাত্র পরীক্ষা দিল, যে 15-16 বছর, 18 বছর হয়েছে, যারা মানে যাদের সামনে এখনো 40টা বছর, 50টা বছর আছে, মানে 35টা 40টা বছর আছে, এই যে দেশকে যে আমাদের একটা মানে কন্ট্রিবিউশন করার জন্য, তো আমি আশা রাখবো যারা ভাইরা বোনেরা ছোটরা আছে এখানে, ড্রিমস যেগুলো আছে, ড্রিমস মানে স্বপ্ন যেগুলো আছে, এরকম না যে একটা স্বপ্ন যেটা আমি ক্লাস 8-এ থাকতে দেখেছি সেটা আমাদের ক্যারি করতে হবে। মাঝে মধ্যে কি হয়, স্বপ্নগুলো চেঞ্জ হয়। ছোটোবেলায় আমার এক টাইমে স্বপ্ন ছিল আমি পাইলট হবো বলে, ঠিক আছে, সেটা বড় হয়ে আরও একটু চেঞ্জ হয়ে গেল, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হবো বলে। দুর্ভাগ্যবশত আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হয়ে গেলাম, ঠিক না? এটা চেঞ্জ হতে থাকে। So basically, there is no harm in having dreams, but you should
Hirapur উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের রশ্মি দেবনাথ।